হচ্ছে এটার স্লিভসটা, এটা কিন্তু পাকিস্তানি প্যাটার্নে পাচ্ছেন, খুব সুন্দর একটা স্লিভ।
যারা
পাইকারি নেবেন তাদের জন্য আরো কমবে। তো থাই কটনের আমরা তিন চারটার মতো ডিজাইন দেখাবো, সুন্দর একটা ডিজাইন দেখাবো।
খুব এগুলো সব
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা একদম হচ্ছে দেখতে পাচ্ছেন।
কালার দেখ
এই কালারটা কিন্তু খুবই নাইস, একদম জাম কালার আছে, মানে এটা ল্যাভেন্ডার টাইপের কালারটা, ল্যাভেন্ডার।
কালার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। আজ কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল কিছু টু পিস থ্রি পিস দেখাবো। এগুলো সবই পাকিস্তানি স্টাইলের থাকবে, টার্সেল দেওয়া আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম গরমে কমফোর্টেবল, ঠিক আছে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির থাই কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। ফুল ভিডিও দেখতে হবে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তিনশো পঞ্চাশ থেকে সতেরোশো আঠারোশো টাকার মধ্যে ড্রেস থাকবে আজকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে কিন্তু লেচ ওয়ার্ক করা, এখানে বাটন দেওয়া আছে, এটা টার্সেল করা।
জি
আর এইটা হচ্ছে এটার স্লিভসটা, এটা কিন্তু পাকিস্তানি প্যাটার্নে পাচ্ছেন, খুব সুন্দর একটা স্লিভ, সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটা ফ্যাব্রিকটা হচ্ছে থাই কটন, ঠিক আছে।
জি, এই হচ্ছে এটা প্যান্ট আপু,
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও সেম ফ্যাব্রিক, এটাও থাই কটনের ভিতরে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কমবে। তো থাই কটনের আমরা তিন চারটার মতো ডিজাইন দেখাবো। এগুলো সবই টু পিসের কটসেট, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
প্যান্ট চুয়াল্লিশ পর্যন্ত। জি আপু, এই একটা,
আচ্ছা এইটা দেখেন ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, এটাও কাজ করা সম্পূর্ণ। এটা হচ্ছে স্লিভসটা, বিশেষ করে স্লিভসগুলো কিন্তু খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে প্যানেল, এগুলো সবগুলো থাই কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক আর হয় না।
এই হচ্ছে এই একটা।
এটা একটা কালার, ঝটপট নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ করে।
জি, মোট পাঁচটা কালার আপু। হ্যাঁ
আচ্ছা প্রাইস থাকবে সেমই, তাই না?
জি, সাতশো পঞ্চাশ টাকা আপু মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, একদম হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
এই হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, মানে একদম কোয়ালিটিফুল যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য।
আর এই হচ্ছে প্যান্ট ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, কালার হবে চারটা, টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন।
হুম, একটা কালার।
এই কালারটা কিন্তু খুবই নাইস, একদম জাম কালারের ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার কালার কম্বিনেশন, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার,
এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে।
এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এই লাস্ট কালার।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা এইটা হচ্ছে লাস্ট অন কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু, অনিয়ন কালার। প্রাইস থাকবে সতেরোশো টাকা।
এই যে প্যান্ট, এই যে ওড়না। হ্যাঁ, সতেরোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম পাকিস্তানি ভার্সনের চোখ ধাঁধানো একটা ডিজাইন দেখাবে।
এই একটা ডিজাইন,
এটা সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা, মানে এগুলো কিন্তু অন্যান্য শোরুমের থেকে একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে ব্রাইডাল সিজন, তো আপনারা কিন্তু নিতে পারেন। বিয়ের সিজন আছে, তারপরে হচ্ছে পূজা আছে, এরকমের গর্জিয়াস ড্রেস না হলে কিন্তু চলে না, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা আপু।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, টোটাল চারটা কালার। এটা সি গ্রিন কালার, প্রাইস থাকবে সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা। জি, এই প্যান্ট
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই একটা কালার।
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে একদম মানে ড্রাগন কালার, তাই না? খুব চমৎকার কালার কিন্তু, ঠিক আছে?
জি আপু, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওকে।
এই একটা লাস্ট কালার।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে last on colour, onion colour, ঠিক আছে?
G
মানে এটা ল্যাভেন্ডার টাইপের কালারটা, ল্যাভেন্ডার অ্যাশ। প্রাইস থাকবে সতেরোশো টাকা।
জি জি আপু, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, ওকে।
এই প্যান্ট, এই যে ওড়নাটা আপু, হ্যাঁ কটনের।
আচ্ছা, একদম কটন দেখাবো। যারা হচ্ছে জর্জেট পছন্দ করেন না, কটন চাচ্ছেন এই গরমে, এটা নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ লেচর করা। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা।
আর এই হচ্ছে এটার প্যান্ট আপু।
প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে, তাই না?
জি,
কটন ফুল প্লাজো কাটের ভিতরে পাবেন।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর আপু, সম্পূর্ণ কাজ করা।
আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ কাজ করা। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু মাত্র নশো টাকা।
নয়শো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
দুইটা কালার আপু।
আচ্ছা, ওকে, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হুম
প্রাইস থাকবে সেম, মাত্র নয়শো টাকা, ওকে।
হুম নয়শো। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, হুম নয়শো টাকা।
আচ্ছা, থ্রি পিসের ভিতরে লাস্ট ওয়ান একটা দেখাবো, পাকিস্তানি বুটিক্স। এটা সম্পূর্ণ কাজ করা, রেশমি সুতোর কাজ। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এই হচ্ছে ওড়নাটাও, এটা কিন্তু জর্জেট, ডিজিটাল প্রিন্ট করা জর্জেটের একটা ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা আপু।
আচ্ছা, কালার হবে তিনটা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমবে।
এই হচ্ছে প্যান্ট, এই ওড়নাটা। জি,
প্লাস এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ওকে।
এই যে কালার প্যান্ট, এই যে ওড়নাটা আপু।
এটা হচ্ছে ওড়নাটা।
জি, এখন গেঞ্জি সেট, জিপার গেঞ্জি সেট।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু গেঞ্জি সেট দেখাও ভিউয়ার্স। এগুলো কিন্তু জিপার গেঞ্জি সেট, গরমে কমফোর্টেবল। এটা সম্পূর্ণ এখানে স্মোকি করা, একদম গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে পাঁচটা টোটাল।
জি, পাঁচটা কালার। হ্যাঁ,
এটা কিন্তু প্রিন্ট কালার সবগুলো চেঞ্জ থাকবে। এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর আরো কিছু কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে,
এই হচ্ছে একটা কালার,
দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে লাস্ট কালার,
আর এটা ছিল লাস্ট অন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।